যে যাই বলুক, এই এই যে বিশ বডিগুলো আছে না, এইগুলা দিয়ে চাউল ভাঙানো পারফেক্ট হয়। একবার লোহার কাম, লোহার কাজ কিন্তু পাথর দিয়ে হয় না, আবার পাথরের কাজ কিন্তু লোহা দিয়ে হয় না। দুইটা আলাদা আলাদা সেক্টর কাজে আপনারা এই ইউটিউবে অনেক কিছু দেখবেন যে পাথর ছাড়া আপনার লোহার ছোটো ছোটো গ্রাইন্ডার মেশিন এগুলো দিয়ে ভাঙানো যায়। এগুলা একদম তারা কি আর বলবো, তারা নিজেদের লুক দিয়ে নিজেদের বাঙিয়া দেখা যে দেখেন তো মি হয়েছে কিনা, তারা বলে যে হ্যাঁ মি হয়েছে। আমি আমি একটা মেশিন আনছিলাম, এটা মূলত চাউল ভাঙানোর জন্য, কিন্তু এটা হয় না, এটা অযথা আনছি। শেষ শেষ ম্যাচ এটাই পারফেক্ট, একশো একশো। আর ঈদের সময় তো আপনার এই ডেলিভারি হয়, অনেক ভালো ডেলিভারি হয়। আর মূলত এটা এটা বসির মেশিন, গরুর খাদ্য যে দান ধানকে যে পাউডার করা হয়, এইগুলা পাউডার করা হয়, তো এগুলা এগুলো পারফেক্ট, বিশ হাজার দিয়ে বাঙালি পারফেক্ট। এই ইউটিউবে আছে অনেকগুলো আপনার পাল বাজার টাল বাজার, এগুলা অযথা টাকা খরচ, অনেক টাকা খরচ, আর অনেক বৈদ্যুতিক পাওয়ারের মোটর লাগে, তিরিশ চল্লিশ হর্স পাওয়ার, কিন্তু ডেলিভারি এগুলা পারফেক্ট, ভালো ধান শুকনো ধান হলে এগুলো পারফেক্ট হয়। একটা দিয়ে বাঙানো যায় চাউল এবং ধান, কিন্তু এটা আমরা আলাদা আলাদা করে ফেলছি। এটা শুধু চাউল, গম, ডাল এগুলা মানুষের খাদ্য, আর এটা শুধু গরুর জন্য দিয়ে দিছি, গরুর খাদ্য, মাছের খাদ্য এগুলোর জন্য, এগুলো রেডি করার জন্য এটা সম্পূর্ণ আলাদা, বিশ মোটর দিয়ে বসানো। আমাদের সবগুলোই প্রায় মেশিনগুলোই আলাদা আলাদা, এটার জন্য এটা, এটা, এটা বিজয় করি, এটার মোটর আছে, আবার এটা চালার জন্য এটা, হুম শুধু এটা টানবে দুইটা, দুইটা টানবে এই মোটরটা, আর এটা টানে দুইটা, দুই তিনটা টানে। এটা সময় বেদ বুঝে আর কি। এটা এটা শুধু ঈদের সময় চালাই আমরা, ঈদের সময় তো অনেক ভিড় থাকে, এজন্য দুইটা না চালাইলে খাবার দেওয়া যায় না। আর এটা এটা টানে, আবার এটা বিশ বডিটাও টানে। এগুলো আমরা একটু কাজ করছি এই জন্য একটু অপরিষ্কার, আমরা ইনশাল্লাহ আমরা এগুলা গুছিয়ে ফেলবো দু একদিনের ভিতরে। এটা কাটমাট এগুলা খোলার পর আমরা একটু অগোছালো রয়েছি এই মুহূর্তে, ইনশাল্লাহ আমরা সব ওকে হয়ে যাবে কয়েকদিনের ভিতর। এটা এটার হপার, এটা এটা ওজন তো এই জন্য খুলে রাখা হয়েছে বসানোর সময়। আর এটা এটার নিচে স্ট্যান্ড বসবে একটা, এটা অবশ্য মূলত এটা এটার জার্নি, দানের জার্নি, এটা বসবে, এটার মুখে বসবে, এটা এটার মুখে এখানে বসবে, চাউলের দিক দিয়ে বের হবে। তো এটা এই পাইপটা দেওয়া হয়েছে তুষটা বের হওয়ার জন্য, ব্যান্ড হয়ে যাবে এটা।
এই পাম্পের পাইপ যে এই এইটা এইটার ভিতর দিয়ে যাবে, আর এটার মুখ গিয়ে বসবে এইটার মধ্যে। এদিকে যাবে কুড়া, তারপর সাইক্লোন দিয়ে বের হবে, গড় অন্ধকার হবে না, কোনো বাজে ধুলা বালু বের হবে না, ডাইরেক্ট বস্তার মধ্যে গিয়ে পড়বে। এটা সুবিধা কাস্টমারের জন্য। নাইলে আগে ছিল আমাদের আলাদা জার্নির মেশিন এখানে ছিল, তো এখান থেকে নিয়ে এখানে ডালাটা কাস্টমারের জন্য কষ্টের হয়ে যেত। এই জন্য আব্বার আমি চিন্তা করে নিজস্ব আইডিয়া এটা রেডি করছি, এটা বসাইবো, তারপর ইনশাল্লাহ আল্লাহর ইচ্ছা সুন্দর মতো হবে ইনশাল্লাহ, আমরা আশা করি। এই জন্যে এটা গতকালকে ডালাই দেওয়া হয়েছে, এটা আমরা রেডি করতেছি, ইনশাল্লাহ সপ্তাহ দশ দিনের ভিতর এটা শক্ত হয়ে যাবে আশা করি। এটা একটা ভেন্টিলেটর এক্সস্ট গ্যাস, মরিচ যে সময় ভাঙানো হয় মরিচের গ্যাসটা এটা টান দিয়ে নিয়ে যায়, প্রায় প্রায় গ্যাস নিয়ে যায়, তেমন একটা গ্যাস থাকে না।